হ্যালো বন্ধুরা, তো আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিলাম। তো মাছ কাটতে বসে গেছি, ভোলা মাছ নিয়েছি পাড়াতিয়ে। তো শীতও করছে, বাইরে হাওয়া দিচ্ছে, ওই জন্য চাদর গায়ে দিয়েই মাছ কাটতে বসেছি। তো চলো তাড়াতাড়ি করে, আমার হয়েছে যত জ্বালা, কি রান্না করব রোজ রোজ সেই চিন্তা করি, বাজারঘাট সব করতে। দেখো ভোলা মাছগুলো ভালোই সাইজে বড়, তো ভাবছি তার পাতায় দেবো। তো চলো তাড়াতাড়ি করে কেটে নিই, সঙ্গে থাকে কতক্ষণ লাগবে কাটতে। তো চলো কাটা হয়ে গেছে, তো চলো ধুয়ে নিই ভালো করে। তো মাছ কাটা হয়ে গেছে, আমি মাছের আঁশগুলো ফেলে বটিটা ধুয়ে নিলাম। তো এইদিকে বিড়ালটা এত জ্বালাচ্ছে কী বলবো, মাছ কাটতে বসছি তখন থেকে জ্বালাচ্ছে, ধুতে দিচ্ছে না ঠিক করে, মাছটা কাটতে দিচ্ছে না। মানে আমাদের এই বাড়ির বিড়ালটা এত জ্বালায় কি বলবো। তো চলো ধুতে শুরু করে দিয়েছি, তো তাড়াতাড়ি করে ধুয়ে নিই মাছটা, সঙ্গে থাকো। এদিকে মাছটা ধোয়া হয়ে গেল। তো আমি বিড়ালগুলোকে তখন থেকে তাড়াচ্ছি, তো শুনছে না, কুকুরও চলে এসছে আবার জ্বালাতে। চলো ঘরে যেয়ে কথা হবে একবারে। তো ঘরে চলে আসলাম, নিয়ে মাছ এখন রান্না করব না, পরে রান্না করবো, রাত্রে পাথায় দেবো। তো তোমার দাদাভাই দুপুরে খেতে আসবে না বললো, তো চলো রাত্রে যখন পাথায় দেবো তখন দেখা হবে। তো মাছ পাতার মশলা করে রেডি করে ফেলেছি, মাছ পাতা মাখিয়ে নিয়েছি, মাছগুলো ভালো করে মশলায়। তো চলো পাতায় সাজিয়ে ফেলবো, এখন মাখানো হয়ে গেছে। তো পাতা কেটে নিয়ে এসেছি আগেই, এই যে তেল টেল মাখিয়ে রেখে দিয়েছি, এবার সাজিয়ে নিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে মাছটা সাজিয়ে নিই। তো সাজিয়ে টাজিয়ে তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো মাছটা সাজানো হয়ে গেল, কড়ার মধ্যে দিয়ে দিলাম সাজিয়ে। তো মশলাগুলো একটু ওপর দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি, সর্ষে বাটা, ধনে পাতা দিয়েছি, আর একটু জিরের বাটা। তো এই দেখো বসিয়ে দিলাম জল দিয়ে একটুখানি সামান্য। তো চলো মাছ পাতাটা হতে লাগুক, ততক্ষণ আমি মাছ পাতাটা তো বসিয়ে আমি ঘরে যেয়ে একটু রেডি হয়ে নিই, কারণ মেলায় যাবো আজকে। তো চলো, তো আমি রেডি হতে হতে মাছ পাতাটা এদিকে ফুটে গেছে, তো একদিকে আস্তে আস্তে হচ্ছে, আর এই মাছ পাতায় হতে এত দেরি হয় আর আস্তে আস্তে হয়। তো এদিকে আমি রেডি হয়ে নিচ্ছি, তো মেলায় যাবো বলে। তো চলো মাছ পাতার
এতক্ষণ হতে লাগে মাছ পাতায়, বাপরে বাপ। এখনও আর একটু হবে, ফুটেই যাচ্ছে মাছ।
এই যে নাবিয়ে দিয়েছি পাতা, মাছ পাতা, এই যে একদিকে হয়েছে, এবার উল্টে দেবো। তো চলো উল্টে নিই, তারপরে আবার দেখাচ্ছি, ঠিক আছে? তো মাছটা ঢাকা দিয়ে দিলাম উল্টো পাতা দিয়ে, তো থালাটা দিয়ে এবার উল্টে নেবো। উল্টে দিলাম, যে এক পাশে দেখো পুড়ে ছাই হয়ে গেছে পাতাটা, জানি না ভেতরে কেমন হয়েছে।
দেখো ধোয়া বেরোচ্ছে, এই পাশটা এরকম সুন্দর হয়েছে। তো চলো কড়ার মধ্যে আবার দিয়ে দিই এ পাশটা, তো ওপাশটা হোক, তারপরে হয়ে যাবে কমপ্লিট। তো হাওয়াটা ধোঁয়াটা দেখেছো কীভাবে আসছে, দেখো কী সুন্দর লাগছে দেখতে। তো চলো সঙ্গে থাকো। কড়ার মধ্যে দিয়ে দিলাম, এই যে ওপাশটা হবে এখন হয়ে গেছে। তো মাছ পাতা করতে করতে, হ্যাঁ যাও, হ্যাঁ বাইরে যাও। তো এদিকে আমিও রেডি হয়ে গেছি মাছ পাতায় করতে করতে। তো দেখাই কেমন রেডি হয়েছি। তো দেখো মেলায় যাচ্ছি, তো এখনও পুরোপুরি রেডি হয়নি, শাড়িটা পরেছি, এই যে শাড়িটা পরে রেডি হয়েছি। তো চলো রেডি হয়নি, তারপরে বেরিয়ে দেখা হচ্ছে আমাদের।
তো এখন আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তো আমি সিম্পল সাজি, তোমরা ভালো করে জানো। তো চলো।
মা মিষ্টি তাকাবে না, দেখো নিচু করে থাকে মিষ্টি। Hi guys, তো আমরা মেয়ে ছেলেরা চারজন মেয়ে ছেলে যাচ্ছি মেলায়।
মেয়ে ছেলে,
মেয়ে ছেলে তো আছে, ওই তো সামনে আমাদের দুই ছেলে, এই যে আমাদের দুই যা। তো চলো মেলায় যেয়ে একবার দেখা হবে, টোটোতে আর দেখাবো না।
তো আমরা এখনো হেঁটে যেতে পারিনি, এখনো মাঠে আছে। যে আমাদের দুজন পুচকে যাচ্ছে আগে আগে, তো আমরা পেছনে পেছনে যাচ্ছি। আমার যাও জোরে জোরে হাঁটছে, দেখো ঠান্ডা লাগছে ওর। তো বাজারে উঠে গেলাম, বাজারে এই পৌঁছলাম বাড়ি থেকে, এবার টোটোতে উঠবো। তো চলো একবারে মেলায় যেয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো টোটো থেকে নেমে পড়েছি, মেলায় পৌঁছে গেছি। তো আর একটু হেঁটে যেতে হবে ভেতর দিকটা, তারপরে পৌঁছাবো। তো এখনও মানে নামলাম এইমাত্র। তো চলো মেলার ভেতরে যে দেখা হচ্ছে। তো দেখো কত লোক আর কত ভিড়। তো চলো মেলার ভেতরে যাই। ওই যে লাইটিং দেখতে পাচ্ছ, ওই যে দূর দিয়ে ওইটা নাগরদোলনা বড়। তো চারিদিকে জিলিপি টিলিপি বসেছে, আর আমার ননদ আগে আগে হাঁটছে। তো আমার যা বাইরে এত চেঁচামেচি করছে আমি এডিট করতে পারছি না ঠিক করে। তো এই যে গেট দিয়ে ঢুকে গেলাম আমরা সবাই। তো আগে কি করব, ছেলেগুলো বলছে খাবো খাবো, তো আগে খাওয়ার ওখানে যাব। তো একটু ঘুরবো, ঘুরতেও পারছি না। দেখো চারিদিকটা কী সুন্দর সাজানো। আমার ছেলে বায়না করে যাচ্ছে খিদে পেয়েছে খিদে পেয়েছে, তো খাওয়ার ওখানে যাচ্ছি, খেয়ে দিয়ে তারপরে ঘুরবো। তো চলো দোকানে চারিদিকটা দেখাতে দেখাতে যাই। এই দেখো কি সুন্দর সারা জিনিস, শুধু দেখেই যাব, কিনতে আর পারবো না। তো দেখে যাচ্ছি, মেলায় ঘুরতে এসেছি, ঘুরে বাড়ি চলে যাবো খালি হাতে, আর কি করবো, পয়সা কড়ি না থাকলে আর কি হবে। তো চারিদিকটা কি সুন্দর গলার হার ফার বসে। তো আমরা চলে এসেছি প্রায় মেলার ভেতরে মাঝখানটায় চলে এসেছি পুরো। তো এবার খেতে ঢুকবো। তো কী খাবো কী খাবো ডিসাইড করছে বুঝতে পারছি না। তো চলো দোকানে যাই। তো ফাইনালি ডিসাইড হলো কি খাবো। তো মোমোর দোকানে চলে আসলাম। মোমো খাবে একজন, চাউমিন আর এগরোল।
তো সবাই বসে পড়েছি, ঢুকে যে খেতে বসে গেছি। আমি আর আমার ছেলে এক পাশে যে হাসছে ঠান্ডার মধ্যে, যা আমার পাশে বসেছে, যে এখনও বিয়ে হয়নি হবে, তো আমার দেওরের সঙ্গে তো এসছি, সবাই আনন্দ করছি। তো কেউ আসেনি, এই যে মোমো দিয়ে দিয়েছে। আমার ওই যা তো মোমো খাবে না, বললো চাউমিন খাবে, আমি মোমো খাচ্ছি। তো আমরা দুজনে খাবো মোমো, আমার ছেলে আমি। তো এই যে আমার ছেলে মোমো খাচ্ছে। তো দেখো পুচকেটা কখনো খায়নি মোমো, কি দু হাত লাগাচ্ছে, দেখো দেখো। এই যে আমি বলছি ওই হাত দিয়ে খাচ্ছিস কেন, এই হাত দিয়ে খা, তো ওর ঝাল লাগছে। তো ও বলছে যে মোমো খাবে না, চাউমিন খাবে, ওর হেভি লেগেছে তাই বললো। তো আমিও খেয়ে নিলাম একটু মোমোটা, খেয়ে দেখলাম যে কেমন লাগে। তো মোটামুটি খুব ভালো না, খুব খারাপও না, মানে খারাপও না, মানে কথা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো আমরা খেয়ে দিয়ে বেরিয়েছি, আর আমার দেওর চলে এসছে, মিষ্টি দেওর। তো এইদিকে আমার ছেলে বুড়ির চুল কিনেছে, বুড়ির চুলগুলো ওরা খেয়ে শেষ করে দিচ্ছে, তাই নিয়ে হাসাহাসি হচ্ছে। তো আমি মিউট করে দিচ্ছি, কারণ ওখানটা গান চলছে, ওই জন্য মিউট করে দিতে হয়েছে, নালে আমরা খুবই মজা করলাম আর খুবই আনন্দ করলাম। তো এখন বাড়ি যাবো বলে বাইরে বেরিয়ে গেলাম। তো এখন সবাই ডিসাইড করছে কি খাবে এখনও। তো চলে আসলাম ঘুগনির দোকানে, বললাম সবাই মিলে ঘুগনি খাবো। তো অনেকে খাসির মাংসর ঘুগনি খায় না, তো আমি খাই বলে আমরা সবাই খাসির মাংস নিয়েছি। আর ক্যামেরাটা আমার যা ধরেছে, ও খাবে না ঘুগনি, ওর জন্য তো ক্যামেরাটা ঠিক করে ধরতে পারিনি, হাতটা কাঁপছে চারিদিকে, তো ভালো করে দেখাতে পারিনি। তো ঘুগনির জন্য সবাই খাচ্ছে, আমি হাঁ করে দাঁড়িয়ে রয়েছি। এদিকে আমার ছেলে বসে রয়েছে, এদিকে আমি দাঁড়িয়ে আছি, আমাকে এখনও দেয়নি ঘুগনি। তো আমি দেবে কখন তার অপেক্ষায় বসে আছি। আর ওইদিকে আমার ছেলে বসে বসে কটকটি খাচ্ছে। তো আমিও খেতে শুরু করে দিলাম। খুব গরম আর খুব ভালো লাগছে খেতে, ঠান্ডার মধ্যে গরম গরম ঘুগনি। আমার যা ওই যে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তো চলো টোটোতে উঠবে এখন, টোটোতে উঠে তারপরে বাড়ি গিয়ে আবার দেখা হবে। তো রাস্তায় যেতে যেতেও কথা হবে, সঙ্গে থাকো।
ওই তো।
ডিম দাও পয়সা।
একটা ভালো মোবাইল কেনো তাহলে, যাতে আমাদের ফর্সা লাগে তোমার মতো।
দাদাকে নিলে না? এই ধর।
এদিকে আমরা হেঁটে হেঁটে যাবো, আমার ননদ ওই যে ছুটছে গাড়িতে করে চলে গেল বাড়িতে। তো চলো বাড়ি যেয়ে কথা হবে। তো বাড়ি পৌঁছে গেলাম, এদিকে এসে দেখি তোমার দাদা ভাই ঘুমিয়ে পড়েছে আমাকে রেখে একা একা। তো চলো জামাটা ছেড়ে দিই, তো নাইটি পরে নিলাম জামাটা ছেড়ে। তো দেখো আমি এখন শুয়ে পড়বো। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, কেউ স্কিপ করো না। গুড নাইট সবাইকে, টাটা।